মায়ের কেবিনে যেতেই আরও এক দফা অবাক হল রাত্রি। এক দফা বললে ভুল হবে, বরং কয়েক দফা অবাক হলো এবং হতেই থাকলো অবিশ্রাম। নিশাত, নাহিদা, নৌশাদ সাহেব সবাই আছেন এই কেবিনে। কাজী সাহেব বসে আছেন প্রস্তুত হয়ে। মামা মামিকে আশেপাশে দেখা গেল না। সবাইকে সালাম দিয়ে মায়ের কাছে গিয়ে বসল সে। চোখের থমকানো ভাবটা কাটেনি এখন অবধি। নির্ভয় সজোরে চাটি মারল নিশাদের মাথায়। এই গাধাটাকে বলেছিলাম আমার কাবার্ডে রাখা বিয়ের শাড়িটা মনে করে নিয়ে আসতে, গাধাটা ভুলে বসে আছে। নিশাদ মাথা ডলল, তবে মুখে মিটিমিটি হাসি নিয়ে বলল, কথা দিচ্ছি দিদি, আপনাকে আমি নিজে গুনে গুনে দশটা বিয়ের শাড়ি কিনে একেবারে সাজিয়ে গুছিয়ে নিজ দায়িত্বে দশবার বিয়ে দেব, মানে ভাইয়ার সাথেই আর কি। এবার শুধু একটু এভাবেই ম্যানেজ করে নিন। রাত্রির ঠোঁট কোণ প্রসারিত করে হাসল। মায়ের দিকে একবার তাকাতেই সে চোখের পাতা নামিয়ে সম্মতিসূচক বার্তা দিয়েছে, আর কোনো বাধা নেই, বিধায় আপত্তি করার মতো কিছু পেল না। নাহিদার মুখে বিস্তর হাসি। যাক অবশেষে। নৌশাদ সাহেব গলা ঝেড়ে বললেন, শুরু করুক তাহলে, ডাক্তাররা এসে আবার কখন ঝামেলা করে। নির্ভয় চেয়ার টেনে বসতে বসতে বলল, করবে না, ম্যানেজ করা আছে সবাইকে। রাত্রি তখন মাথা নিচু করে সবটা হজম করার চেষ্টায় অব্যাহত। গালে অজান্তেই লালাভ আভা। তার বিয়ে হয়ে যাচ্ছে সত্যি সত্যি। বিয়েটা পড়ানো হয়ে গেল কিছুক্ষণের মধ্যে, আচমকা, হুট করে। কবুল বলার সময়েও রাত্রির মনে হচ্ছিল এখনই বুঝি ঘুমটা ভেঙে যাবে, উঠে দেখবে চিরচেনা বিষাক্ত পৃথিবীর ছোবলে তার মধুর স্বপ্নটা রক্তাক্ত হয়ে গেছে। কিন্তু এরকম কিছুই হলো না, স্বপ্নটা ভাঙল না, বরং জন্ম দিল আরও হাজারখানেক নতুন স্বপ্নের। আকাশে মেঘ ডাকছে তখন গুরুম গুরুম, সাদা মেঘের গুচ্ছ হাততালি দিচ্ছে যেন, প্রাণ উজাড় করে শুভেচ্ছা জানাচ্ছে সদ্য বিবাহিত দম্পতিকে। নির্ভয় খুব গোপনে রাত্রির কানের কাছে ফিসফিস করল, দেখো রাত, আজ বৃষ্টি নামবে। বৃষ্টি নেমে গেছে সময় মতো। প্রকৃতি ভিজছে, ভিজতে ভিজতে কাঁপুনি ধরে যাচ্ছে গাছের ডালে ডালে। অনিলের আক্রমণে তিত্তির করে কাঁপছে চকচকে সবুজ পাতা। মেঘবালিকার অবশ্য কোনো দিকে খেয়াল নেই, সে তখন ঘুমে বিভোর। চলন্ত গাড়ির বেগে মাথাটা বারবার কাত হয়ে জানালায় ঠেকে যাচ্ছে। নির্ভয় এক হাতে ড্রাইভ করছে, তার আরেক হাত ব্যস্ত স্ত্রীর পড়ে যাওয়া মাথা সোজা করে দিতে। জানালা খোলা, মেয়েটার মাথাটা সোজা থাকছেই না, বারবার ঠুকে যাচ্ছে জানালায়।
অবশ্য এতে তার ঘুমের ব্যাঘাত ঘটছে না বলেই স্বস্তি। ঘুম ভাঙার কথাও না। নির্ভয় নিজ হাতে রাতের খাবারের পর কয়েকটা ওষুধের ফাঁকে একটা আস্ত ঘুমের ট্যাবলেটও খাইয়ে দিয়েছিল। এই ঘুম ভাঙতে ভাঙতে সকাল। জানালার কাচ নামানো, তালমাতাল হাওয়া। পিছের সিটে বসে আছে নিশাত। মুখের উপর জ্বলছে ফোনের আলো। রুবিনা, নাহিদা, নৌশাদ সাহেব অন্য গাড়িতে আসছেন। এক গাড়িতে তো এত মানুষের জায়গা হবে না। নির্ভয় অবশ্য রুবিনাকে এই গাড়িতেই আনতে চেয়েছিল, কিন্তু নৌশাদ সাহেবের নাকি নির্ভয়ের উপর একরত্তি বিশ্বাস নেই। সে নাকি রাত্রির খেয়াল রাখতে পারবে না, মেয়েটার শরীর অসুস্থ। সে রাগের বশে কখন কি করে ঠিক নেই। তাই নিশাদকে পাঠিয়েছে সাথে। উল্টাপাল্টা কিছু হলেও যেন নিশাদ সামলাতে পারে। আর রুবিনার খেয়াল রাখার জন্য ওখানে নাহিদা আছে। রাত্রির মাথাটা এবার বেশ জোরে সোরেই বাড়ি খেল। নির্ভয় টার্ন নিচ্ছিল, বিধায় খেয়াল করতে পারেনি। নিশাদ গর্জে উঠল, বাবা তো ঠিকই বলেছে, ভাবির মাথা তো আজ ঠুকতে ঠুকতেই ফেটে যাবে। তুই তো বিয়ে করে বউয়ের মাথা ফাটিয়ে রীতিমতো হসপিটালে ভর্তি করবি। বুক নাই তোর? হ্যাঁ, বুক নাই? বুক ছাড়া মানুষ তুই? নির্ভয় ভ্রু কুচকাল, ঘাড় ফিরিয়ে নিশাদকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে নিল। নিশাদ তখনও কটমটে চোখে চেয়ে রয়েছে। রাত্রির দিকে তাকাতেই দেখল মেয়েটা নেতিয়ে আছে। গাড়ির স্পিড স্লো করল সে। হাত বাড়িয়ে আলতো করে মাথাটা টেনে নিল বুকে, গায়ের ওড়না গুছিয়ে দিল। ঘুমে অচেতন রাত্রিও কিভাবে যেন টের পেল প্রিয় মানুষটার উষ্ণতা। তন্দ্রা ঘোরেও সে কেমন করে যেন গুটিয়ে গেল বুকের সাথে। নিশাদ চোখ নামালো, মিটিমিটি হেসে বলল, তুই তো বেশ নির্লজ্জ হয়ে গেছিস ভাই, এবার আমাকেও নির্লজ্জ হওয়ার সুযোগ করে দে। নির্ভয় হাসল। বাবার সাথে মাত্রাতিরিক্ত রেষারেষি হলেও ভাইয়ের সাথে তার কোনো দ্বন্দ্ব নেই। একেবারে অচেনা ছেলেমানুষি রূপটা কেবল নিষাদের সামনেই প্রকাশ পায়। রাত্রির মাথায় হাত বোলাতে বোলাতে সে ঠাট্টা সুরে বলল, দেব এক থাপ্পড়। সারাদিন তো বাবার আদেশে উঠানামা করতে করতে তোর কোমর বেঁকে যায়। বিয়ে করে বউকে কোলে নেওয়ার আগে দেখবি বাবা তোকে কোলে নিয়ে বসে আছে। মাথায় হাত বুলিয়ে বলছে, ওরে আমার একমাত্র সোনার টুকরো ছেলেটা, বাবার কোল ছেড়ে কোথাও যেও না।
নিষাদ হাসল, তবে এই হাসিতে কেমন যেন একটা মন খারাপের আভাস, তিক্ততার ছোঁয়া। নির্ভয় না বললেও সে বোঝে যে নির্ভয়ের একটা চাপা অভিমান আছে বাবার উপর। সে ভাবে বাবা হয়তো তাকে বেশি অগ্রাধিকার দেয়। সেবার ঝগড়াঝাটির রেশ ধরে বাবা যখন ব্যবসার সব দায়িত্ব নিষাদকে দিয়ে দিল, তখন থেকেই কেমন যেন নিজেকে গুটিয়ে একা করে ফেলল সে। আলাদা ফ্ল্যাটে থাকতে শুরু করল। তারপর থেকে শুধু দূরত্ব আর দূরত্ব। আমি বাবার একমাত্র ছেলে না ভাই, তুই কেন বুঝিস না বাবা তোকেও সমান ভালোবাসে? তুই নিজেও জানিস তুই মিথ্যা বলছিস নিষাদ। নির্ভয়ের কণ্ঠটা এতটাই গম্ভীর, ব্যথাময় ছিল যে বয়ে যাওয়া বাতাসগুলাও বুঝি থমকে গেল। পরিবেশটাও কেমন আড়ষ্ট হয়ে উঠল। নির্ভয় সহজেই ধরে ফেলল ব্যাপারটা। চঞ্চল নিষাদও তখন একদম চুপচাপ। ড্রাইভ করতে করতেই নির্ভয় বুঝল, যতবার ভেজা দমকা হাওয়া শরীর ছুঁচ্ছে, ঠিক ততবারই রাত্রি থরথর করে কেঁপে উঠছে, তার সাথে লেপ্টে যাচ্ছে। নির্ভয় নিজের পাশের কাজটা সুইচ টিপে উঠিয়ে দিল। নরম গলায় বলল, নিষাদ। হুম। ও পাশের কাজটা একটু তুলে দে তো ভাই, ওর শীত করছে বোধহয়, কিভাবে কাঁপছে দেখ। নিষাদ হেসে ফেলল আবারও, সামনে ঝুঁকে জানালা লাগিয়ে দিল। তুই কাউকে এতটা ভালোবাসতে পারবি আমি কখনো ভাবিনি ভাই। নির্ভয় এক নজর রাত্রির ঘুমন্ত মুখের দিকে চেয়ে আবিষ্ট কণ্ঠে উত্তর দিল, আমিও ভাবিনি।